চলতি মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে একবারও ফোন ধরেননি মোদি। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে জার্মান সংবাদ মাধ্যম ফ্রাঙ্কফুর্টার অলজেমাইন। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ওপর ক্ষুব্ধ থাকার কারণে কিংবা সতর্কতার অংশ হিসেবেও মার্কিন প্রেসিডেন্টের ফোন ধরা থেকে বিরত রয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী। ফ্রাঙ্কফুর্টার জানিয়েছে, মোদির মধ্যে এমন কিছু লক্ষণ দেখা গিয়েছিল যাতে বোঝা যায় যে তিনি অপমানিত বোধ করেছেন। ট্রাম্প এমন সময় মোদিকে কল দেন যখন তার প্রশাসন ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে।
We expanded our defense cooperation with agreements for India to purchase.
Has attained new levels in terms of innovation.